তিলোত্তমা আজ 32তম জন্মদিনে পা দিল এবং মৃত্যুর 6 মাস অতিক্রান্ত হয়ে গেল। আজ এই 32তম জন্মদিনে অভয়া মঞ্চ এবং জুনিয়র ডাক্তার ফ্রন্ট এর পক্ষ থেকে তিলোত্তমার জন্মস্থান মহেন্দ্রনগর এবং তার পাশাপাশি পার্থপুর বাজারে অভয়া ক্লিনিকের মাধ্যমে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবিরের মধ্যে দিয়ে তার জন্মদিন পালন করা হল। পার্থপুর এবং মহেন্দ্রনগরে দুটো অভয়া ক্লিনিকেই তিলোত্তমার মা এবং বাবা উপস্থিত হয়ে জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তারদের সাথে থেকে এলাকার মানুষের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা মধ্যে দিয়ে 32তম জন্মদিন পালন করল এবং বিচারের দাবিতে পথে অভয়ার মা বাবা।
এটা প্রতিদিন দুটো করে 5 দিন খাবেন।
হ্যাঁ পার্থ, এই
আর যদি বেশি জ্বর আসে তো তখন জ্বর আসার সময় খেয়ে নেবেন।
বলছি, এখান থেকে
অ্যামক্সিসিলিন খাবেন।
ওখানে শুরু হয়ে গেছে তো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। এখানে অনেকগুলো আমি করে দিয়েছি প্রেসক্রিপশন রেডি, ঠিক আছে? আমি ওদিকটা চলে আসছি, তুমি এখান থেকে ডাইরেক্ট টোটো পেয়ে যাবো তো পার্থপুরের?
বলবো ওর জন্য সুবিচার পাই আমরা।
বলবো ওর জন্য আমরা সবাই বলবো যেন ওর সুবিচার হয়, এটার জন্য বিচার হওয়া উচিত।
মেয়েটাকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে, এর একটা বিচার অবশ্যই হওয়া দরকার। আর 6 মাস 7 মাস হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বিচার চাই, বিচার চাই। ওর জন্য আমরা সাধারণ মানুষ, আমরা তো বুঝতে পারি যে একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব না।
একজনের
দোষ না, এখানে অনেকে অনেকে আছে জড়িত। ওর একা একা সাজা আমরা চাইছি না, সবার সাজা চাইছি একসাথে।
ওই মেয়েটার যদি বিচার হয় আমরা সবাই শান্তি পাবো স্যার, আমরা সবাই শান্তি পাবো, আমরা খুশি হব।
সবার আগে আমরাই খুশি হব, আমরা পাড়ার মানুষ।
এই যে আজকে ওর স্মৃতিতে এই যে বিনামূল্যে যে চিকিৎসা শিবির, কীরকম লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে, আমাদের খুব আনন্দ লাগছে।
আর এই গাছের চারা দিচ্ছে, আমরা যত্ন করে তাকে বড় করব, মনে করব আমাদের অভয় আমাদের কাছেই আছে।
মেয়েটার জন্য আমাদের খুব কষ্ট হয়। আমরা ছোট থেকে দেখেছি, আমরা ছোট থেকে ওকে দেখেছি।
হ্যাঁ,
আপনাদের এই পাড়াতেই তো বড় হয়েছে ওর
হ্যাঁ, বড় হয়েছে, বড় হয়েছে।
তা ওকে এইভাবে নৃশংস হয়ে মারা হলো, আপনি একজন মহিলা, কি বলবেন?
আর জানি কোনো অভয় এরকম না হয়, এই দিকটা যেন সরকার খেয়াল রাখে, বুঝেছেন?
আর ন্যায্য বিচার চাই আমরা, ন্যায্য বিচার যেন হয়, এটাই আমরা কামনা করি।
আরেকটা অভয় যেন এরকম না হয়, আর একটা অভয় যেন এরকম না হয়। মেয়েটাকে আমরা খুব কষ্ট করে সামনে থেকে অনেক দেখেছি, ওর বাবা অনেক কষ্ট করেছে ওর জন্য।
অনেক কষ্ট মানুষ করেছে।
দেখুন, বলার আলাদা করে খুব কিছু তো নেই। আজকে 9 ফেব্রুয়ারি আমাদের সহকর্মী অভয়া, তার জন্মদিন, এবং অবশ্যই 9 আগস্টের যে নারকীয় ঘটনা তার 6 মাসও শেষ হচ্ছে, ন্যায় বিচার না পাওয়ার, সুবিচার না পাওয়ার 6 মাস। তো সেই জায়গা থেকে প্রতিবাদের বার্তাটাকে জিয়ে, আমরা তো জুনিয়র ডাক্তার, আমরা আমাদের তরফ থেকে এই যে স্বাস্থ্য, ঠিক যেমন আমরা আন্দোলনের রাস্তায় আছি, রাজপথে রয়েছি, আজকে জমায়েত আছে বিকেলবেলা আরজি করে, ঠিক তেমনি যেহেতু আমরা চিকিৎসক, এই স্বাস্থ্য শিবিরও কিন্তু আমাদের প্রতিবাদের একটা ভাষা বা বার্তা বা অঙ্গীকার। আজকে যদি অভয় বেঁচে থাকতো, সেও হয়তো এইরকম কোনো একটা ক্লিনিক করতো, সে ফুল গাছ ভালোবাসতো, ফুল গাছ দিত। তো সেই জায়গা থেকেই আজকে আমরা এই স্বাস্থ্য শিবির বলুন, বিকেলে জমায়েত বলুন, দুপুরে সিনিয়র ডাক্তারদের মিছিল রয়েছে, সেইগুলো বলুন, সবগুলো কর্মসূচি আমরা এইভাবে পালন করার চেষ্টা করছি, অঙ্গীকার যে আমরা লড়াইয়ে আছি।
এখানে ঢেকে যাচ্ছে,
এগুলো বলতে খুবই কষ্ট হচ্ছে।
নামাও একটু স্ক্রিন।
প্রতিবার ও আমার হাতে গুড়ের পায়েস খেতে ভালোবাসতো, ওটা আমি রান্না করতাম এবং ওর জন্মদিন পালন হতো সবসময় ওর কর্মস্থলে। যখন পড়াশোনা করতো তখন MBBS পড়তো, তখন কল্যাণী JNM হসপিটালে, তারপর MD chance পাওয়ার পরে আরজি করে। সারাদিন ও পেশেন্ট টেশেন্ট দেখে ওখানে কেক কেটে জন্মদিন পালন হতো। পরে রাতে বা বাড়িতে এসে বাবা একটা কেক এনে রাখতো, আমি একটা জামা এনে রাখতাম। গত বছর 22,000 টাকা দিয়ে একটা ঘড়ি দিয়েছিলাম, ওটাও খুব খুশি হয়েছিল।
আপনারা কি ক্লিনিকের শুনলাম?
ঘড়িটা মাত্র দুদিন পরেছে, ঘড়িটা পড়ে আছে, কিন্তু ঘড়িটা পরার মানুষটা আর আমাদের মধ্যে নেই। আর কোনো দিন মেয়েকে ফিরে পাবো না। এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পরপর আসতেই থাকবে, কিন্তু ও আর কোনো দিন আমাদের মধ্যে ফিরে আসবে না।
পায়েস রেঁধেই কি জন্মদিন সেলিব্রেট হতো?
হ্যাঁ, প্রত্যেক বছরই হতো এটা। ওর ছোটোবেলা থেকেই ও পায়েস খেতে ভীষণ ভালোবাসতো, নতুন গুড়ের পায়েস।